হ্যালো দর্শক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্য- ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখন আসছি বাংলাদেশে জনপ্রিয় আলোচনা কুষ্টিয়া ভাইরাল ম্যান সুখচান ভাই ব্যাপারী, তার কাছে আসছি তার ইন্টারভিউ নেওয়ার জন্য। আপনারা আমাদের ইন্টারভিউটা মনোযোগ দিয়ে দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। খুব ভালোই আছে।
ও, ভালোই আছেন।
হুম।
আপনি তো দিনে দিনে অনেক সেলিব্রিটি হয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশের মানুষ আপনাকে এক নামে চিনে সুখচান ভাই। আর আরেকটা নাম হচ্ছে আপনার ফানি। আপনি ফানি একটু মা- মানুষদেরকে একটু মজা দেন, এন্টারটেনমেন্ট দেন। এখন
আমার কথা কি জানেন, কাস্টমার আসবো, টেবিলের উপরে বসবো, বসে সাইডে ড্রেস নিবো, দুইটা সবজি কলা, এক প্লেট বিস্কুট, তারপরে কোক, এই মানে মধু, হাফ লিটার একটা মধু, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হুম, তাই, ও মাই গড, হ্যাঁ
আগে খাবেন, রেস্ট নেবেন, তারপর হবে গরুর দাম।
তাহলে কি এটা গরুর সাথে এটা একদম বাড়তি ফ্রি দেওয়া?
এটি ফ্রি মানে আগে রেস্ট নিতে হবে।
এটা তো ফ্রি গরুর সাথে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, গরু নেওয়ার পরে আগে খাইয়ে দাইয়ে তারপরে হবে গরুর দাম।
তাই এখন আপনার যে অবস্থান কেমন, এই গরু বেচা কিনা এখন কেমন অবস্থা চলতেছে?
বেচা কেনা খুব ঢিল কাকা,
অনেক খারাপ। এটা খারাপ হবে, কারণ বাংলাদেশে এখন পরিস্থিতিটা অন্যরকম হয়ে গেছে।
পরিস্থিতি ভালো না।
খারাপ মোটামুটি আছে, ভালো না খারাপ না, একটু বুঝতে পারছেন।
হুম,
এই জন্য মানুষের একটা সংকট হয়ে গেছে, হাতে অবস্থা একটু খারাপ হয়ে গেছে।
হ্যাঁ,
আবার কিছু কিছু মানুষ একটু সময় নিয়ে একটু এই সঙ্গে করে এই- এইগুলো।
হুম,
আর ঈদ তো বেশি দিন বাকি নেই, এই সতেরো দিন মতন বাকি আছে।
ষোলো দিন। হ্যাঁ,
And এখন আপনাদের খারাপ, নেক্সট টাইম আলহামদুলিল্লাহ ভালো হবে।
হুম।
এখন যাই হোক, এটা দোয়া করি। আর আরেকটা কথা হচ্ছে কি, আপনি যে ভাইরাল হয়ে গেছেন সারা বাংলাদেশে, আপনাকে সবাই চিনে এক নামে, আপনি ভিতরে অনুভূতিটা কেমন লাগে?
আমার ভালো লাগে, কবে মরে টরে যাবো, খুব ভালো লাগে।
তাই এটাই তো, দুই দিনে দুনিয়া মানুষের সাথে একটু ভালোভাবে করে যাব, ভালো ভালো কিছু করে যাব, ভালো কাজ করে যাব, মানুষ যেন ভালো কিছু বলতে পারে, খারাপ ছাড়া।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, মানুষ লোকটা ভালো ছিল, হ্যাঁ, সবাই একটু দোয়া ভালো রাখ।
এটাই ঠিক। অবশ্যই, হ্যাঁ। আর আপনি ভিডিও তো সবাই দেয় কম বেশি, আপনি কেউ খারাপ বলে না, ভালো ছাড়া কেউ খারাপ বলে না।
না না,
এখন আপনি যে পুরো বেচা কিনা করেন, এই দর্শকের মাঝে আপনি কি বলার আছে?
আমার দর্শকের মাঝে বলা যাচ্ছে ভাই, আপনারা আসবেন, আমার গরু ট্রাই করবেন, যদি আপনার পছন্দ হয় পছন্দ আর হওয়ার আগে আগে ডোগারপুর আসবে, আগে বসবে, আগে রেস্ট নেবেন।
হুম, অবশ্যই।
আসবেন ভাইরা, দূর দূরান্ত থেকে আসবেন, এসে আগে বসবেন, বসে সারে একটু নাস্তা খাইবেন।
আপনি যে আচরণ, আপনার যে সেলিব্রেশন, এটা মনে কম বেশি কেউ এরকম করবে না, আর কেউ করবে নাকি এটা সন্দেহ।
যে করুক না করুক সেটা তার ব্যাপার, কিন্তু আমার কাজ আমি যেদিন বাইরে থাকবো, যেদিন থাকবো, হ্যাঁ, কে কখন মরে যাবে পাওয়া যাবে না, আল্লাহ পাক কখন হুকুম হয়ে যাবে পাওয়া যাবে না।
অবশ্যই।
আসবেন, আইসি বসবেন, একটু নাস্তা পানি খাবেন, খাই টাই যদি ভালো লাগে, আমার একটা গরু ভালো লাগে, দাম করে দেখবেন, ঠিক আছে, যদি পছন্দ হয় তা গরু নিয়ে যাবেন।
হুম হুম। পায়ের গরু কি এখানে যা আছে এগুলোই
ভাই এই সাতটা গরু আছে, তার মধ্যে একটা একটা বেচা।
ক্যাপার দেখো, মিডিয়াম সাইজ সব।
হ্যাঁ, আমার নিজের, আমি বড় গরু আনি না ভাই,
এর কি আপনি বারো মাসে
কারো মাঝে অন টাইম
আপনি ঈদের জন্য বড় নিয়ে আসেন?
বড় দুই চারটে থাকবো, মানে আমি অর্ডারই ছাড়ালে আসি না।
ও, আপনি এই যে মিডিয়াম যে সাইজ গুলো এইগুলি আপনি আলহামদুলিল্লাহ ভালো লাগে, খারাপ যায় না।
না,
ওই আপনি টুকটাক
আমি গরিব মানুষ, গরিবের না না আমি গরিব গরিবের ভান্ডারি, আমি গরিব মানুষ।
গরিব ভাই সবাই কম বেশি সবাই করে। না, এটা বলা উচিত না, কারণ আল্লাহ সবাই শিখবে, এটা আল্লাহর উপরে শুকরিয়া, ঠিক আছে। কম বেশি কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা গরিব, আপনার তো সবাই কম বেশি মধ্যবিত্ত ফ্যামিলি, তাই না? এর জন্য ভালো ভালো মানুষ আছে, আপনার আয়সা তাদের কাছে কম বেশি হলে তাদের কাছ থেকে এই গরু সংগ্রহ করতে পারেন। এটাই আমি এটাই বলতেছি বাইরে। আর আপনি আর কি বলার আছে?
আমার আর কিছু বলার নাই, আসবেন। আর তারপরে আর একটা কথা কই, গরু কিনবেন, কারো সালিশে গরু কিনবেন, আপনার গরু আপনি নিজে কিনবেন, ব্যাপারীর সাথে ডাইরেক্ট কথা করবেন হয়ে,
হুম। না না, হুম। আর আপনাদের তো সবাই চিনে, সারা বাংলাদেশের মানুষ সবাই চিনে।
হ্যাঁ, গরু দেখি শুনে কিনবেন, বুঝছেন?
হ্যাঁ, এমন নাই যে আপনার শুধু গাবতলি হাড়ে সবাই চিনে, এটা না।
গরুতে গরুতে আমার কাছে নিতে হবে কোনো মানে নেই, বুঝছেন?
না না, এটা এটা দোষ যা পাবলিকের যা পছন্দ হবে।
হ্যাঁ, যেটা আপনার গরু পছন্দ হয়, তারপরে দামে দরে আমি বেশি লাভ করি না, এক হাজার দুই হাজার, হ্যাঁ, এর বেশি লাভ করি না, আমার অত কোটিপতি হওয়ার দরকার নেই।
হ্যাঁ, সেটাই। তাই ওই আপনার এটা বুঝতে হচ্ছে, আপনি যতটুকু আপনার ডাল ভাত খেতে পারেন।
আমি ডাল ভাতের দিই, ঠিক আছে,
হ্যাঁ, যতটুকু লাভ করে আপনার ফ্যামিলি নিয়ে।
ডাল ভাত খাইতে চাই আমি বেশি। হ্যাঁ, এটাই।
দর্শক ভাইরা, এই সুখচান ভাইয়ের ইন্টারভিউ নিয়েছি, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই সুখচান ভাইয়ের পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আপনাদের কোনো কিছু প্রয়োজন হয় গরু, অবশ্যই সুখচান ভাইয়ের কাছে আসবেন, যাচাই বাছাই করে তারপর একটা কিছু নিবেন। হ্যাঁ, একটু সবচেয়ে ভালোটা মনে মানুষ ভালো সে আমি কথা বলে বুঝতে পারছি, ঠিক আছে।
হ্যাঁ। আরে কোনটা খুলতে কোন পাগল?
দর্শক ভাইরা, আপনি যা এত- এতক্ষণ যা দেখছেন এই সুখচান ভাইয়ের ইন্টারভিউটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার পাস করে পাশ থাকবেন। আর সুখচান ভাই, যদি দর্শকদের মাঝে আপনার কিছু বলা থাকে বলে তাহলে সাপোর্ট দেওয়ার জন্য।
আমি বলতে চাচ্ছি, যদি আপনার গরু পছন্দ হয়, আমার গরু যদি পছন্দ হয়, এখানে এসে বসবেন, আগে একটু নাস্তা পানি খাবেন, খাইয়ে দাইয়ে রেস্ট নিয়ে তারপরে হবে গরুর দাম।
হ্যাঁ, একটু সবাই
যদি আমার পছন্দ হয় তাহলে একটা গরু নিয়ে যাবেন। আমি বেশি লাভ করি না, দুই হাজার পনেরোশো পঁচিশশো এরকম লাভ করি ভাই। আমি বেশি একটু ক্ষতি হওয়ার দরকার নাই। আমার মা চাই হলো মানুষের ভালোবাসা,
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
বুঝছেন? আল্লাহ দিনে কবে কি কে কখন চলে যাবে পাওয়া যাবে না।
হ্যাঁ,
আর মুরব্বীরে কই ভাই কাকা, আপনারা আসবেন, কিন্তু সাইডে যে ফৌজ আছে ফৌজ বাদ দিয়ে কিনবে, তাহলে গরু কিনে জিতবে, বুঝছেন?
হুম, অবশ্যই
সব সময় ডানে রাখবেন, বুঝছেন? তাহলে গরু আপনারা কিনতে পারবেন, বুঝছেন?
সব সাপোর্ট করে পাশে থাকবেন। আর দর্শক ভাইরা, ভাই।